নিজের বয়সটা কি ভুলে গেলে মা? তাথই একবার বলল কি না বলল, আর তুমি অমনি কিছু ভেবে না ভেবেই নাচতে নাচতে চলে গেলে ওদের সঙ্গীত আর নৃত্যনাট্যতে, কালচার সেন্টারে। আমাদের একবার জিজ্ঞাসা করার প্রয়োজনও বোধ করলে না। এই বয়সে কিনা সব গার্জেনদের সঙ্গে থই থই করে নাচলে। বয়সের পক্ষে মানানসই বলে তো একটা ব্যাপার আছে নাকি? প্রথম কথায় আমি মোটেই থই থই করে নাচিনি। ওরা কথাকলি নাট্যনৃত্যে ট্রেন্ড শিল্পী চেয়েছিল যে ওদের বিশেষ অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করতে পারে। বয়সটা এক্ষেত্রে কোনো ফ্যাক্ট নয়। আর তুই ভালো করেই জানিস, তোর জন্মানোর আগে অবধি আমি নিয়মিত নাচ প্র্যাকটিস করতাম। ডান্স ওই ফর্মটা আমার খুব ভালো করেই জানা, তাই তাথই বলতেই রাজি হয়েছিলাম। আসল সমস্যাটা কোথায় বল দেখি? আমার বয়স বেশি না ওই বয়সে আমি সবার সামনে নাচছি? মায়ের প্রখর ব্যক্তিত্বের সামনে ছোটবেলা থেকেই তমাল গুটিয়ে আছে। আজও তার মায়ের ঘরে আসার ইচ্ছে ছিল না। নেহাত শর্মিলী কাপুরুষ বলে এমনভাবে খোঁটা দিল বলে, কিন্তু এখন মনে হচ্ছে বউয়ের খোঁটা শুনে নেওয়াই ভালো ছিল। মায়ের কাছে কথাবার্তা বলতে এসে নিজেকে পুরুষ সিংহ বলে প্রমাণ করতে নেমে মনে হচ্ছে বিপদ বাড়ছে বই কমছে না। নিজের মেয়ের তাথই কি কম? ঠাম্মির সাপোর্টে জোরালো স্বরে বলে উঠল, মিস তো বললেন আজ ঠাম্মি আজকের অনুষ্ঠানে অপূর্ব নেচেছে। সেই সঙ্গে এটাও বললেন, ঠাম্মি যদি ইয়ং এঞ্চে নাচে তা ছাড়া তবে ভারতবর্ষে এক অসামান্য নৃত্যশিল্পী পেত। আমাদের দুর্ভাগ্য যে আপনার নাচ আগে দেখতে পেলাম না। এমন সময় ঘরে ঢুকে এলো শর্মিলী। অস্বাভাবিক গম্ভীর মুখে মেয়ের দিকে তাকিয়ে বলল, বড় স্কুলে এত টাকা ফিস দিয়ে পড়িয়ে কি শিক্ষা হচ্ছে তোমার? এতদিনে এটুকুও শেখোনি যে বড়দের মুখে মুখে কথা বলতে নেই? যাও, এক্ষুনি ঘরে যাও। আর এক মিনিটও এখানে দাঁড়িয়ে থাকতে দেখলে তোমার কিন্তু। কাঁদো কাঁদো মুখে একবার ঠাম্মির দিকে একবার মায়ের দিকে তাকিয়ে পায়ে পায়ে বেরিয়ে গেল তাথই। সে জানে মায়ের অবাধ্য হলে বিপদ আরও বাড়বে। থমথমে মুখে শর্মিলী বলল, তাথই দলে টেনেছে খুব ভালো, নিজে সারাদিনে নেচে বেড়াচ্ছে সেও খুব ভালো, কিন্তু দয়া করে আমার মেয়েটার ভবিষ্যৎ নষ্ট করবেন না। আমাকে আজকালও পছন্দ হয় না, তাও আপনার প্রশ্রয় পেয়ে সেও আমি জানি, কিন্তু এমনটা করে মেয়েটার ভবিষ্যৎটা কি হবে একবারও ভেবে দেখেছেন?
হাত জোড়ো করে নাটকীয় ভঙ্গিতে বলে উঠল শর্মিলী। দয়া করে আমাদের রেহাই দিন। আমি চাই না আপনাদের খামখেয়ালির আচরণের জন্য আমার একমাত্র মেয়ের ভবিষ্যৎ নষ্ট হোক। আপনার ছেলের মধ্যে যে ব্যক্তিত্বের অভাব আছে, বিয়ের প্রথম দিন আমি তা বুঝতে পেরেছিলাম। আসলে আপনার প্রখর ব্যক্তিত্বের আঁচে নিজের ব্যক্তিত্বর বিকাশে সুযোগই পায়নি তমাল। তাই ওর হয়ে আজ আমি বলছি, দয়া করে নিজের বয়স অনুযায়ী কাজ করুন। ঘুরতে যান, নাম গান শুনুন, কমপ্লেক্স পার্কে হাঁটুন। দয়া করে যেখানে সেখানে নেচে কুদে আমাদের সম্মানের বারোটা বাজাবেন না। চলো তমাল। শর্মিলি পিছু পিছু উঠে চলে গেল তমাল। মায়ের দিকে চোরা চোখে একবার তাকালো, কিন্তু মুখে কিছু বলার সাহস হলো না। থো মেরে বিছানায় বসে রইল প্রতিমা দেবী। চুয়ান্ন বছর বয়স হলো, কিন্তু শরীরের কোনো রোগ ব্যাধি বলাই নেই। ছোটবেলার অভ্যেস এখনো নিয়মিত নিজের খেয়াল রাখে, তাই কোনো অসুখ সহজে শরীরে থাবা গড়াতে পারে না। এর আগে ঠালে ঠেলে শর্মিলি বেশ কয়েকবার বিভিন্ন বিষয়ে কথা শোনানোর প্রকাশ এভাবে বিদ্রোহ ঘোষণা করা এই প্রথম। নাতনির নাচের স্কুলের অনুষ্ঠানে নেচে কি অন্যায় করেছে তিনি? ছোটবেলা থেকে নাচ ভালোবাসতেন। ছেলের জন্মের পর নিয়মিত নাচে তমালের নেওয়া সম্ভব ছিল না। ধীরে ধীরে সংসার সামলাতে সব ছেড়েছে। আজ যখন স্বামীগত ছেলের প্রতিষ্ঠিত, নিজের সমস্ত দায়িত্ব থেকে মুক্ত, তখন যদি ফেলে আসা শখ পূরণ করতে চান, ক্ষতি কি? কিসের লজ্জা? শখ পূরণ করতে চাওয়া কি অন্যায়? এই জীবনে কি তিনি কি চেয়েছেন এই জীবনে? কলমে অনিন্দিতা, কণ্ঠে সুষমা।